নমস্কার, ভোটার কার্ড সংক্রান্ত লাস্ট যে আমি ভিডিওটা করেছি Enumeration Form Fillup কী করে করবেন সেই সংক্রান্ত, তো সেখানে কিছু প্রশ্ন আপনাদের উঠতে পারে। আমার মনে হলো যে ভিডিওটা সেখানে কিছু প্রশ্ন থেকে গেছে আপনাদের, আমার সেটা ক্লারিফিকেশান দেওয়াটা উচিত। আমি সেই জায়গাগুলো একটু আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য এই ভিডিওটা করছি আমি। তো সেই জায়গাটা আমি বলবো, আপনাদের যে চুজেবল অপশানটা, যখন ফার্স্ট স্টেপ ক্রস করে গিয়ে যেখানে আপনারা কোন ক্রাইটেরিয়ার মধ্যে পড়বেন সেই জায়গাটা অ্যাকচুয়ালি বোঝানোর, সেই জায়গাটা দেখুন আগে। এই যে এই জায়গাটা আপনারা যা চুজ করবেন, যে লিস্টে এতগুলো লিস্ট আছে, এই লিস্ট যে সবগুলোই চুজ করবেন তা কিন্তু নয়। এবার এখানে যে কোনো একটা, যদি এখানে প্রথম যে অপশনটা আছে এই অপশনটাতে চুজ করেন, সেক্ষেত্রে আপনার এই যে ভোটার লিস্টের ব্যাপারটা আসছে, ইসিআই যে 2003-এর লিস্ট পাবলিশ করেছে, সেই পাবলিশ করা লিস্টে আপনার কোন জায়গাতে নাম আছে, কোন অ্যাসেম্বলি আন্ডার আপনি পড়ছেন, সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। এই যেখানে এখান থেকে সিলেক্ট করতে হবে যে কোনো একটা, যেটা আপনার চুজেবল হবে সেটা সিলেক্ট করে এখানে সেই লিস্ট অনুসারে আপনার সিরিয়াল নাম্বারটা কত আছে সেই নাম্বারটা এখানে ইনপুট করতে হবে। আর এখানে যে ডকুমেন্ট দেখতে পাচ্ছেন যে name exist in electoral roll of Bihar with qualifying date 1/1/2003, অর্থাৎ যে আপনার লিস্টটা পাবলিশ করেছে ইসিআই, সেই ইসিআই লিস্টের এখানে ডকুমেন্টটা যেটা আছে ওই পেজটা আপনার সেখানে আপনি প্রিন্ট করবেন, প্রিন্ট করে আপনার সেখানে টিক মারতে হবে। সেই টিক মেরে এখানে কিন্তু যে ড্র্যাগ করে বসাতে হবে। এটা পিডিএফ আকারে বসাতে পারেন বা জেপিজি আকারে বসাতে পারেন। আমি আবার রিপিট করছি এখানে, এই যে দেখুন যে লিস্টটা আপনাকে দিয়েছে সেই লিস্টে যে লিস্টে নাম আছে আপনার, সেই লিস্টটা প্রিন্ট করবেন বা জেরক্স করবেন, জেরক্স করে আপনার নামের উপরে টিক মারবেন, টিক মেরে সেই পেজটা স্ক্যান করে এখানে আপলোড করতে হবে। এই জিনিসটা আপনাদেরকে বোঝানো হয়নি বা ক্লারিফাই করা হয়নি। এখানে ড্র্যাগ করে সেটা কিন্তু আপলোড করতে পারবেন। এবার আরও এখানে একটা অপশন আছে যে এনি আদার ডকুমেন্ট, আপনারা এনি আদার চুজ করতেই পারেন। এটা গেল এই প্রথম অপশনটা। এবার যদি আপনারা এটা চুজ না করেন, এই লিস্টে ধরুন আপনার নাম নেই, যদি নাম না থাকে তাহলে আপনি যাবেন পরের অপশনগুলোর জন্য, যেটা আপনি এলিজিবল হবেন সেই পরের অপশন এটা চুজ করতে পারেন। এটা চুজ করলে পরে দেখুন কি আছে। আমি প্রথমটা আমার লিস্টের নাম নেই, আমি ওই লিস্ট মতো এগোতে পারছি না।
অথচ আমার এই যে দ্বিতীয়বারে দেখতে পাচ্ছেন আপনার নিজের ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। এই 11 ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে এবং সেই ফাইলটা এখানে ড্র্যাগ করে বসাতে হবে পিডিএফ আকারে। এটা শুধু আপনার নিজের সেলফ, এই দেখুন পুরো পরিষ্কার লিখে দিয়েছে এখানে, provide document for self establishing date and place of birth, সেটা আপনাকে পাবলিশ করতে হবে। এটা কিন্তু যদি বিলং করেন 1/7/1987-র আগে যদি জন্মগ্রহণ করে থাকেন এবং লিস্টে যদি নাম না থাকে তবে, শুধুমাত্র নিজের ডকুমেন্ট এখানে, আর কারোরই কিন্তু নয়। যদি এই ক্যাটাগরির মধ্যে নাও পড়েন, যদি পরের ক্যাটাগরির মধ্যে পড়েন তাহলে কি করবেন? তাহলে কিন্তু বাবা অথবা মায়ের যে কোনো একজনের ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে। আমি সেটা দেখিয়েও দিচ্ছি, দেখুন এই যে এটা নিজের, এটা সেলফ, এই উপরে দেখতে পাচ্ছেন সেলফ কথাটা উল্লেখ করেছে, সেলফ, এই ডকুমেন্টগুলো উল্লেখ করতে হবে আপনাকে। এই 11টা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট উল্লেখ করতে হবে, এখানে ড্রাগ করে আপনাকে ছাড়তে হবে। তারপরে যে কোনো একজন বাবা অথবা মায়ের সে একই রকম 11টা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট আপলোড করতে হবে, ড্রাগ করে এখানে বসাতে হবে। যে কোনো একজনের কিন্তু, এখানে দুজনের কিন্তু নয়। এবার আপনি এটার মধ্যেও বিলং করছেন না, চলে যাবেন পরের অপশন, এই অপশনটাতে। তাহলে কিন্তু এখানে কি বলেছে, বর্ন ইন ইন্ডিয়া আফটার 2/12/2004। এখানে কিন্তু আপনার নিজের ডকুমেন্ট তো এই 11টা ডকুমেন্টের মধ্যে যে কোনো ডকুমেন্ট চুজ করতেই হবে, এটা ড্রাগ করে বসাতে হবে। তার সঙ্গে এখানে কি বলে, select both parent are Indian, অবশ্যই ইয়েস করবেন। এবং দুজনার ক্ষেত্রে, বাবা এবং মা দুজনার ক্ষেত্রে কিন্তু এই দুটো ডকুমেন্টের যে কোনো, এই 11টা ডকুমেন্টের যে কোনো একটা ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে। বাবার ক্ষেত্রেও তাই, এই যে এখানে দেখতেই পাচ্ছেন উপরেরটা সেলফ, তারপর একটা ফাদার, তারপর একটা মাদার। এবার এটাও যদি বিলং না করেন, তারপরে নিচে চলে আসছে এই অপশনটা, বর্ন আউটসাইড অফ ইন্ডিয়া, অর্থাৎ এগুলোর সম্বন্ধে কথা বলাটাই বৃথা, অনেক কম সংখ্যায় হয়তো হবে বর্ন আউটসাইড অফ ইন্ডিয়া। যাক, এই ক্লারিফিকেশনটা দেওয়ার ছিল, যার জন্য ভিডিওটা আমি আবার খুব তাড়াতাড়ি করতে বাধ্য হলাম। মনে হলো যে এই জায়গাটা ক্লারিফিকেশন করা হয়নি, তাই খুব শীঘ্রই আমি ভিডিওটা করলাম এবং আমি খুব শীঘ্রই আপলোড করে দিলাম আপনাদের প্রশ্নগুলো দূর করার জন্য। তো এই ছিল আজকের ভিডিও। আমি আমাদের স্টেটের জন্য যখন পাবলিশড হবে ঠিক আবার নতুন করে ভিডিও নিয়ে চলে আসব এবং তখন চেষ্টা করব আপনাদেরকে এক ভিডিওতে সেটা পরিষ্কার করে দেওয়ার। আমার এখানে যদিও একটা ভুল হয়েছিল, সেই ভুলটা আমি ক্লারিফিকেশন করে নিলাম যে এই ক্লারিফাইটা করাটা খুব দরকার। আমাদের স্টেটে যখন পাবলিশড হবে, নোটিফিকেশন পাবলিশ হবে অফিসিয়ালি, তখন সেটা ভালো করে বোঝাই যাবে। এবার আমাদের স্টেটের জন্য হয়তো 2003 সাল নাও হতে পারে, 2002 সালও হতে পারে, 2004 সালও হতে পারে, 1 সালও হতে পারে। তো যে সালে হোক না কেন ইসিআই অবশ্যই তার লিস্ট পাবলিশ করে দেবে এবং সেই লিস্ট অনুসারে হয়তো আমাদের সেটা কাজ করতে হবে। যখন পাবলিশ হবে ঠিক সেটা পরিষ্কার হয়ে যাবে।
তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। আমার সঙ্গে থাকুন আপনারা। যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, যদি শেয়ার করে না থাকেন অবশ্যই শেয়ার করুন, লাইক করুন। ধন্যবাদ।